আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যে ইউক্রেনের পাশে এরদোগান। কোরআনের আয়াত বাতিলে ফালতু রিট করায় আবেদনকারীকে জরিমানা আদালতের। জর্ডানে অস্থিরতার নৈপথ্যে সৌদি। বাংলাদেশ ভারত সম্পর্কের উত্থান ও চ্যালেঞ্জ। সূচির বিরুদ্ধে বিধি লঙ্ঘনের নতুন অভিযোগ সামরিক জান্তার। এবং সর্বশেষে জানিয়ে দেব পরমাণু সমঝোতার ব্যাপারে একতরফা দৃষ্টিভঙ্গি অর্থহীন বলছে পাক পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যে ইউক্রেনের পাশে এরদোগান। রাশিয়ার সঙ্গে সামরিক উত্তেজনার মধ্যে ইউক্রেনকে সব ধরনের সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। রুশপন্থী গেরিলাদের নিয়ন্ত্রণে থাকা ইউক্রেনের পূর্বাঞ্চলীয় সংঘাতপূর্ণ দনবাস এলাকা নিয়ে সামরিক উত্তেজনার মধ্যে এই সমর্থন দিলেন তুর্কি প্রেসিডেন্ট। তুরস্ক সফররত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে প্রেসিডেন্ট এরদোগান বলেন, তুরস্কের লক্ষ্য হচ্ছে কৃষ্ণ সাগরকে শান্তি এবং সহযোগিতার সাগর হিসেবে রাখা। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের চরম সামরিক উত্তেজনার মধ্যে তুরস্কের ইস্তাম্বুল শহরে জেলেনস্কি এবং এরদোগানের মধ্যে শনিবার এই বৈঠক হয়েছে। এ ঘটনায় বেশ চটেছে রাশিয়া। তুর্কি নেতা বলেছেন, আমরা ইউক্রেনের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি সমর্থন জানাচ্ছি। পাশাপাশি কৃষ্ণ সাগরে উপদ্বীপ ক্রিমিয়ার সঙ্গে ইউক্রেনের পুনঃ একত্রীকরণ চাই। ইস্তাম্বুল বৈঠকে এরদোগান এবং জেলেনস্কি শুল্কমুক্ত বাণিজ্য, পর্যটন ও ক্রীড়া সহ বিভিন্ন ধরনের দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করেন। দুই প্রেসিডেন্টের বৈঠকের পর মন্ত্রীদের উপস্থিতি বেশ কয়েকটি চুক্তি সই হয়েছে। এদিকে শুক্রবার রাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তুর্কি প্রেসিডেন্ট এরদোগানকে ফোন করেন এবং ইউক্রেনের সংকট ও কৃষ্ণ সাগরে মার্কিন যুদ্ধ জাহাজের উপস্থিতি নিয়ে আলোচনা করেন। টেলিফোনে আলাপের রুশ প্রেসিডেন্টকে এরদোগান আশ্বস্ত করেন, ইউক্রেনের সঙ্গে সহযোগিতা অর্থ এই নয় যে আঙ্কারা মস্কোর বিরুদ্ধে অবস্থান নিয়েছে। পর্যবেক্ষকরা মনে করছে, কোনো পক্ষ না নিয়ে তুরস্ক এবং এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে ভূমিকা পালনের চেষ্টা করছে। রুশপন্থী গেরিলাদের নিয়ন্ত্রণে থাকা নিয়ে দনবাস এলাকা নিয়ে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। ইউক্রেনের পূর্ব সীমান্তের কাছে রাশিয়ার সামরিক উপস্থিতির জোরদার করছে। এছাড়া কিয়েভকে পূর্ণাঙ্গ যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছে মস্কো।
কোরআনের আয়াত বাতিলে ফালতু রিট করায় আবেদনকারীকে জরিমানা আদালতের। পবিত্র কোরআন শরীফের কিছু আয়াত সহিংসতায় উস্কানি দিচ্ছে দাবি করে সেগুলো বাতিল করতে আদালতে রিট করেছিল ভারতের এক ব্যক্তি। সেই আবেদনকে পুরোপুরি ফালতু মন্তব্য করে রিটটি খারিজ করে দিয়েছে ভারতীয় সুপ্রিম কোর্ট। পাশাপাশি রিটকারীকে 50,000 রুপি জরিমানাও করা হয়েছে। জানা যায়, গত মার্চে পবিত্র কোরআনের 26টি আয়াত বাতিলের দাবি জানিয়ে দেশটির সুপ্রিম কোর্টে রিট দায়ের করেছিলেন উত্তরপ্রদেশের সিয়া কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডের সাবেক চেয়ারম্যান ওয়াসিম রিজভি। রিটে তিনি বলেন, কোরআনের 26টি আয়াত তিন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু, উমর রাদিয়াল্লাহু এবং উসমান রাদিয়াল্লাহু সংযোজন করেছিলেন। তার দাবি, এই আয়াতগুলো সহিংসতা উস্কে দিচ্ছে এবং মানুষকে জিহাদে উদ্ধৃত করছে, তাই এই আয়াতগুলো বাতিল করার দাবি জানান রিজভি। সেই রিটের শুনানি করতে গিয়ে সোমবার রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছে ভারতীয় বিচারপতি আর.এ. নারিমান। শুনানি শুরুর আগেই তিনি আবেদনকারীর আইনজীবীকে জিজ্ঞেস করেন, পিটিশনটি সত্যি গুরুতর কোনো বিষয় কিনা। বিচারপতি তাকে বলেন, আপনি কি পিটিশনের জন্য চাপ দিচ্ছেন? আপনি কি সত্যি এই পিটিশনের জন্য চাপ দিচ্ছেন? পরে বিষয়টিকে পুরোপুরি ফালতু মন্তব্য করে রিটটি খারিজ করে দেন তিনি। পাশাপাশি রিটের আবেদনকারী ওয়াসিম রিজভিকে 50,000 রুপি জরিমানার নির্দেশ দেন। অবশ্য আদালত জরিমানা করার আগে থেকেই ব্যাপক সমালোচনার মুখে ছিলেন এই রিট আবেদনকারী ওয়াসিম রিজভি। এই আবেদনের নিন্দা জানিয়েছে All India Shia Personal Law Board এবং অন্য মুসলিম সংগঠনগুলো। পাশাপাশি তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে ভারতের শীর্ষ শিয়া এবং সুন্নি নেতারা। পবিত্র কোরআন আল্লাহর বাণী, এ নিয়ে কেউ কোনো দ্বিধামত বা এর সত্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারেনি। এখনো পর্যন্ত আর কোনো শিয়ার পক্ষ থেকে কোরআন নিয়ে এ ধরনের কোনো মন্তব্য আসেনি। ভারতের মজলিসি উলেমা এ হিন্দুয়ের সাধারণ সম্পাদক মাওলানা কালবে জাওয়াদ বলেন, রিজভি মুসলিম বিরোধী এজেন্টের সদস্য, তাকে গ্রেপ্তার করা উচিত। রিজভি না শিয়া না মুসলিম, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। জর্ডানে অস্থিরতার নৈপথ্যে সৌদি। জর্ডানে কথিত অভ্যুত্থান প্রচেষ্টাকে ঘিরে সৃষ্ট অস্থিরতার নৈপথ্যে সৌদি আরবে জড়িত থাকার অভিযোগ উঠেছে। তবে রিয়াদের তরফ থেকে জোরালোভাবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করা হয়েছে, কিন্তু তারপরেও বিষয়টি নিয়ে আলোচনার এখনো ইতি ঘটছে না। এক সপ্তাহ আগে জর্ডানের জনপ্রিয় সাবেক যুবরাজ এবং বাদশাহ আবদুল্লাহর সৎ ভাই প্রিন্স হামজাকে গৃহবন্দী করা হয়। তার বিরুদ্ধে দেশটির জাতীয় নিরাপত্তা ভঙ্গের অভিযোগ আনা হয়। প্রিন্স হামজার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, তিনি বিভিন্ন গোত্রের নেতাদের সঙ্গে বেশ কিছু বৈঠকে অংশ নিয়েছেন। এসব বৈঠকে তিনি তার সৎ ভাই বাদশাহ আবদুল্লাহর বিরুদ্ধে খোলামেলা বক্তব্য দিয়ে তার সমালোচনা করেছেন। প্রিন্স হামজার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়, তিনি বিভিন্ন গোত্রের নেতাদের সঙ্গে বেশ কিছু বৈঠকে অংশ নিয়েছেন। এসব বৈঠকে তার সৎ ভাই বাদশাহ আবদুল্লাহর বিরুদ্ধে খোলামেলা বক্তব্য দিয়ে তার সমালোচনা করেছেন। সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, প্রিন্স হামজা সরকারের বিরুদ্ধে বিভিন্ন গোত্রের নেতাদের দাঁড় করানোর চেষ্টা করছিলেন। এ ব্যাপারে অনেকদিন ধরেই তদন্ত চলছিল। এক পর্যায়ে তাকে গৃহবন্দী করার পাশাপাশি মোট ১৬ জনের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে বাদশাহ আবদুল্লাহ একজন উপদেষ্টা এবং রাজপরিবারের একজন সদস্য রয়েছে। উচ্চ পর্যায়ের এসব লোকদের গ্রেপ্তারের ঘটনাকে অভ্যুত্থান প্রচেষ্টার সঙ্গে সম্পর্কিত বলে উল্লেখ করা হয়। সূত্র BBC news. Bangladesh Bharat সম্পর্কের উত্থান ও চ্যালেঞ্জ। করোনা ভাইরাস মহামারী শুরুর পর গত ১.৫ বছরের মধ্যে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম বিদেশ সফর ছিল প্রতিবেশী বাংলাদেশে। তার সাম্প্রতিক এই সফরকে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এক ধাপ এগিয়ে নেওয়ার পথে গুরুত্বপূর্ণ মাইলস্টোন হিসেবে দেখছে অনেক বিশেষজ্ঞ। তাদের একজন ডক্টর রূপক জ্যোতি বোরাহা, টোকিওর জাপান ফোরাম ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের জ্যেষ্ঠ এই গবেষক সম্প্রতি ভারত বাংলাদেশ সম্পর্কে উত্থান এবং এতে গলার কাঁটা হয়ে দাঁড়ানো কিছু বিষয় নিয়ে নিজেদের মতামত জানিয়েছেন। তার সেই লেখাটি সোমবার প্রকাশ হয়েছে চীনা গণমাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টে। এই গবেষক লিখেছেন, শেখ হাসিনা নরেন্দ্র মোদী শাসনামলে বাংলাদেশ ভারত সম্পর্কে উষ্ণতম অবস্থানে পৌঁছেছে। তাদের সময়ে অনেক সীমান্ত বিরোধী আপোষে নিষ্পত্তি হয়েছে। দুই দেশ ২০১৫ সালে ঐতিহাসিক সীমান্ত চুক্তিতে সই করেছে এবং ২০১৪ সালের জুলাইয়ে জাতিসংঘের সমুদ্র আইন বিষয়ক সম্মেলনে রায় মেনে সমুদ্র সীমা নিয়ে একমত হয়েছে। রূপক জ্যোতি বরাহর মতে, দক্ষিণ এশীয় দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্ক উন্নয়নের অনেক উপযুক্ত কারণ রয়েছে। প্রথম, সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ অর্থনৈতিকভাবে সাধারণত উন্নতি করেছে এবং শীঘ্রই স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে সরাসরি অন্তর্ভুক্ত হতে চলেছে। দেশটির এমন অর্থনৈতিক উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ভারতের সঙ্গে সুসম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূচির বিরুদ্ধে বিধি লঙ্ঘনের নতুন অভিযোগ সামরিক জান্তার। মিয়ানমারের সামরিক জান্তা দেশটির ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচির বিরুদ্ধে নতুন অভিযোগ এনেছে। সোমবার রাজধানী নেইপিদোতে আদালতে শুনানির জন্য ভিডিও কনফারেন্সের মাধ্যমে মিয়ানমারের সাবেক এই স্টেট কাউন্সিলকে হাজির করার পর তার বিরুদ্ধে করোনা সংক্রমণ প্রতিরোধে বিধি নিষেধ ভঙ্গের এই নতুন এই অভিযোগ আনা হয়। অভিযোগে বলা হয়, গত বছর আগস্টে নেইপিদোতে জাবথিরি টাউনশিপে সুচি তার ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসির দলীয় সদস্যদের বাড়ি সফর করেন। এই সময় প্রচুর জনসমাগম হয়, যা করোনা সংক্রমণ প্রতিরোধে দেশটিতে চলমান বিধিনিষেধ লঙ্ঘন। অং সান সুচির আইনজীবী মিনমান সুই বার্তা সংস্থা এএফপি কে জানান, সুচির বিরুদ্ধে প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা আইনের ২৫ ধারায় অভিযোগ আনা হয়েছে। তিনি বলেন, এর মধ্যে দিয়ে ৭৫ বছর বয়সী নোবেল পুরস্কারপ্রাপ্ত এই নেত্রীর বিরুদ্ধে আনা অভিযোগের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে ৫টি নেইপিদোতে এবং একটি ইয়াঙ্গুনে লিপিবদ্ধ অভিযোগ। এর আগে সুচির বিরুদ্ধে প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা আইনের অধীনে বিভিন্ন একটি অভিযোগ সহ আমদানি রপ্তানি আইন, যোগাযোগ আইন, রাষ্ট্রীয় গোপনীয়তার আইন ও দুর্নীতি বিরোধী আইনের অধীনে অভিযোগ আনা হয়। মিনমিন সুই জানান, বর্তমান অং সান সুচি নেইপিদোতে গৃহবন্দী অবস্থায় রয়েছে। আদালতে তাকে সুস্থ দেখালেও মিয়ানমারের চলমান পরিস্থিতি সম্পর্কে তার কোনো ধারণা আছে কিনা তা স্পষ্ট নয়। সেনা অভ্যুত্থানের প্রতিবাদে ৬ ফেব্রুয়ারি থেকে মিয়ানমারের বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা অং সান সুচি সহ বন্দী রাজনৈতিক নেতাদের মুক্তির পাশাপাশি সামরিক শাসন প্রত্যাহারের দাবি জানিয়ে আসছে। সূত্র টিআরটি ওয়ার্ল্ড ও ইরাবতী।
পরমাণু সমঝোতার ব্যাপারে একতরফাভাবে দৃষ্টিভঙ্গি অর্থহীন বলছে পাক পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরাইশি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান এবং ৬ জাতিগোষ্ঠীর মধ্যে ২০১৫ সালে যে পরমাণু সমঝোতা সই হয়েছিল সে বিষয়ে একতরফা দৃষ্টিভঙ্গি পোষণ করা অর্থহীন এবং এতে কোনো ভালো ফল বেরিয়ে আসবে না। তিনি এই সমঝোতাকে সামনে রেখে এগিয়ে যাওয়ার জন্য এটি ইতিবাচক পদক্ষেপ বলে মন্তব্য করেন। জার্মানির রাজধানী বার্লিনে আজ দেশটির পররাষ্ট্রমন্ত্রী হেইকো মাসের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইরানের নিকটতম প্রতিবেশী দেশ পাকিস্তান এই অঞ্চলে শান্তি এবং স্থিতিশীলতা দেখতে চায়। এক প্রশ্নের জবাবে মেহমুদ কুরাইশি বলেছেন, পরমাণু সমঝোতাকে পাকিস্তানের ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচনা করে এবং কোন পক্ষ একতরফাভাবে এ থেকে বেরিয়ে যাওয়ার সমঝোতার জন্য মোটেই শুভ লক্ষণ নয়। সংবাদ সম্মেলনে পাক পররাষ্ট্রমন্ত্রী জার্মানির সঙ্গে তার দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক গভীর করা, আফগানিস্তানের উন্নয়ন, ভারতের সঙ্গে উত্তেজনা কমানো এবং করোনা ভাইরাস প্রসঙ্গে সহ নানান ইস্যুতে কথা বলেন।